হ্যালো বন্ধুরা, আমি মিনারুল। আজকে আমার কাছে এই দিনটা খুবই স্পেশাল, কারণ আমাদের সুপারস্টার জিতের আজকে জন্মদিন। কারণ এই মানুষটাকে আসলে কতটা ভালোবাসি সেটা হয়তো বা বলে বোঝাতে পারবো না। তো এই মানুষটার সম্বন্ধে কিছু কথা আজকে আমি বলবো। তো যখন আমরা অনেক ছোট, তো এই মানুষটাকে জাস্ট তখন আমি চিনতামই না যে এই জিতকে বা সে কোনো সিনেমা করে কিনা, জাস্ট এই জিতের সম্পর্কে কিছুই জানতাম না। তবে একটা গান খুব ভালো লাগতো যে ও বন্ধু তুমি শুনতে কি পাও, জাস্ট এই গানটা কিন্তু তখন আমরা অডিও শুনেছি। আর তখন আমি অনেকটাই ছোট, হয়তো বা ক্লাস টুইতে পড়ি এমন, তখন কিন্তু এই গানটা আমি শুনেছি। তাও কিন্তু মানুষটাকে চোখে দেখিনি যে মানুষটা কেমন। এই মানুষটাকে কিন্তু আমি অনেকটা পরে দেখেছি। আমি প্রসেনজিৎকে খুব ভালোভাবে চিনতাম, মানুষটাকে খুব ভালো লাগতো, তার সিনেমাও আমি দেখেছি, কিন্তু জিতকে কখনোই দেখা হয়নি। তবে হ্যাঁ, ওই যে গানটা শুনেছি যে ও বন্ধু তুমি শুনতে কি পাও, গানটা খুবই ভালো লাগতো। শুনে শুনে কিছুটা মুখস্থও করেছি, মাঝে মাঝে গানটা গেয়ে বেড়াতাম, তবু এই মানুষটাকে চিনতাম না। তো আস্তে আস্তে মানুষটাকে না চিনে এই গানটার প্রতি এক ধরনের একটা ভালো লাগা সৃষ্টি হয়ে গেল। আর ওই সময় এই গানটা ছিল খুবই জনপ্রিয়, শুধু আমার মুখে নয়, প্রত্যেকটা মানুষের মুখে, এবং প্রত্যেকটা মানুষ কিন্তু এই গানটাই শুনতো। তো এইভাবে আস্তে আস্তে বড় হতে লাগলাম, তাও কিন্তু মানুষটাকে চিনতাম না। তারপরে বাংলাদেশের অনেক সিনেমা দেখেছি, যেহেতু আমার বাসা বাংলাদেশে, তো ওই সময় শাকিব খানকে খুব ভালো লাগতো, কারণ আমি জিতকে কখনোই দেখিনি, তার সিনেমাও দেখিনি, শুধু ওই একটা গানই শুনেছি যে ও বন্ধু তুমি শুনতে কি পাও। তো যাই হোক, এইভাবে হয়তোবা দুটো বছর কেটে গেল। তো হঠাৎই চলে আসলো আমাদের এই সাইডে ডিস লাইন, এবং যার মাধ্যমে কিন্তু আমরা স্টার জলসা নামক একটা চ্যানেল পেয়েছিলাম। তো তারপরে কিন্তু আসল ঘটনাটা ঘটে গেল, কারণ সেই স্টার জলসাই দেখলাম যে এই সুপারস্টার জিতের ওই সাথী মুভিটা হচ্ছে। তো ওই দিনকেই এই হিরোটাকে চোখে দেখলাম, আর চোখে দেখে কি বলবে এতটা ভালো লেগেছে, তখন আর প্রসেনজিৎকেও ভালো লাগতো না। প্রসেনজিতের সিনেমা কিন্তু আমি জিতের আগেও দেখেছি, বাট জিতকে দেখার পরে আমি অবাক। আর ওই গানটা যখন ওই মুভিতে আমি দেখতে পাই, কি বলবো এতটা ভালো লেগেছিল, এবং ওই নায়কটার প্রতি একটা ভালোবাসা এবং ভালো লাগা কিন্তু কাজ করছিল এই মনের ভিতরে। তো তারপরে কিন্তু আর কোনো মুভি দেখা হয়নি ওই নায়কটার। ভাবতাম এই নায়কটাই একটাই সিনেমা করেছে, এবং মুভিটার নাম যে সাথী সেটাও জানতাম না। কি বলতাম জানো, যে ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই মুভিটা আবার কবে হবে। মুভিটার নাম যে সাথী এটা জানতাম না, এবং ওই সময় ওই নায়কটার নাম যে Jeet সেটাও জানতাম না। তো এইভাবেই কিন্তু আস্তে আস্তে কেটে গেল আমার ছেলেবেলা। বড় হতে থাকলাম। তো বড় হয়ে যে জানতে পারলাম যে ওই নায়কের নাম Jeet, এবং তিনি টলিউড বাংলা ইন্ডাস্ট্রির একটা নায়ক। তো এরপর আমার যেই গানটা শোনা, সেই গানটা হলো হান্ড্রেড পারসেন্ট লাভ।
এই হান্ড্রেড পারসেন্ট লাভ এই গানটা শুনে কি বলবো, এতটা ভালো লেগেছিলো এবং এতটা একটা ক্রেজ এই মনের ভিতরে সৃষ্টি হয়েছিল। এবং তাও এটা জানতাম না যে এই গানটাও ওই জিতেরই গান। তো হুট করে একদিন দেখলাম যে এই গানটায় ড্যান্স করছে আমাদের জিদ্দা। দেখে এতটা ভালো লাগলো যেটা কাউকে বলে বোঝানোর মতন ছিল না। সুপারস্টার জিতের হান্ড্রেড পারসেন্ট লাভ এবং গানটা আসলেই কিন্তু একটা অসাধারণ একটা গান ছিল এবং আমার মন ছুঁয়ে গিয়েছিল। তো এরপরে আমরা যেই মুভিটার কথা বলবো সেটা হলো আওয়ারা। সাথীর পরে আমার কিন্তু যেই মুভিটা দেখা সেটা কিন্তু আওয়ারা। আর আওয়ারা মুভি দেখার পরে কি বলবো, মানে এতটা ভালো লেগেছিলো এবং জিতের যে অভিনয় এবং কি বলবো যে আমি জিতকে তো বর্তমানে শাহরুখ খানের সাথে তুলনা করি। শাহরুখ খান যেই লেভেলের অ্যাক্টিং করে, অভিনয় করে, আমি জিতকে মানে শাহরুখ খানের সাথে তুলনা করি। যে টলিউড বাংলা ইন্ডাস্ট্রি যদি কোনো শাহরুখ খান থেকে থাকে সেটা হলো Jeet. তো আওয়ারা ছবিতে কমেডি, রোমান্টিক এবং অ্যাকশনে ভরপুর মুভিটা দেখে খুব ভালো লেগেছিলো এবং জিতের প্রতি আরও অন্যরকম একটা ফিলিংস কাজ করতে থাকলো মনের ভিতরে। এবং তারপর থেকে জিতের যতগুলা সিনেমা আছে গুনে গুনে প্রত্যেকটা সিনেমা দেখেছি, প্রত্যেকটা। আর বর্তমানে এই মানুষটা সিনেমা করে বলেই আজও বাংলা সিনেমা দেখি। মানুষটার যে অভিনয়, মানে অভিনয় কি বলবো একদম ফাটিয়ে দেয়, বললামই তো পুরো শাহরুখ খান। সে যখন নায়িকাদের সাথে এবং ইমোশনাল সিনে অ্যাক্টিং করে, জাস্ট চোখ ভরে দেখতে থাকি যে জিদ্দা কী করছে এটা। আর যে অভিনয়, কথা বলার যে ধরন, এটা বাংলা ইন্ডাস্ট্রি যত হিরো আছে বাংলাদেশে বলে এবং ভারতের মধ্যে বাংলা হিরো যতগুলো আছে, জাস্ট জিতের মতন এইরকমভাবে কেউ দিতে পারবে না আমার মনে হয়। আর আজকে হলো সেই মানুষটার জন্মদিন। Happy birthday Jeddah, অনেকটা ভালোবাসি। এই দিনটা তোমার জীবনে বারে বারে ফিরে আসুক এটাই আমি চাই। হয়তোবা তোমাকে কখনো সামনাসামনি দেখার সুযোগ হবে কিনা সেটা আমি জানি না। তোমাকে দূর থেকে ভালোবাসি। বাংলাদেশের অসংখ্য মানুষ তোমাকে ভালোবাসে। তুমি বাংলাদেশের মানুষের জন্য নতুন কিছু উপহার দাও, এটাই তোমার কাছে আমাদের আশা থাকবে। তোমাকে প্রচণ্ড ভালোবাসি, তোমাকে সব সময় সাপোর্ট করি, করব। বাংলাদেশের মানুষের কাছ থেকে তুমি কখনোই অবহেলা পাবে না। হইতে পারে অনেকেই তোমাকে ঘৃণা করতে পারে, কিন্তু বাংলাদেশে একটা অসংখ্য ফ্যানবেজ আছে যারা তোমাকে অনেকটা ভালোবাসে। লাভ you Jeddah. তো আসলে এই মানুষটার সম্বন্ধে যতই বেশি বলি না কেন আমি, সেটা আমার কাছে খুব কম বলা হবে।
কারণ মানুষটার ভিতরে অন্যরকম একটা কিছু আমি দেখতে পাই। মানুষটা যত দিন যাচ্ছে মনে হচ্ছে অভিনয় এবং তার লুক ততটা ঘুরে আসছে, এমন মনে হচ্ছে। মনে হচ্ছে না যে তার বয়সটা বাড়ছে, এক্স্যাক্টলি বয়স বাড়ছে, কিন্তু তার ফেস কাটিংটা আরও দিন দিন সুন্দর হচ্ছে। এরকম একটা সুদর্শন hero, dedicated handsome hero just আর নেই। আমার মনে হয় না যে বাংলা ইন্ডাস্ট্রির ভিতরে আর আছে। জিতকে দেখতে এতটা হ্যান্ডসাম এবং যেই পোশাকে পরুক না কেন সেটাতেই জিৎদাকে সেই লাগে। তো এই মানুষটাকে এতটা ভালোবাসি সেটা হয়তো বা বলে বোঝাতে পারবো না, কাউকেই বোঝাতে পারবো না, এবং জানি না যে জিদ্দা এই ভিডিওটা আসলে কখনো দেখবে কিনা। তো বাংলাদেশ থেকে আমি সবসময় তোমার পাশে আসি, আর শুধু তোমার ছবি, আসলে তুমি জিদ্দা আদৌ ছবি করছো বলে আমি বাংলা সিনেমা দেখি। আর একটা কথা না বললেই নয়, বাংলাদেশে জাস্ট আমি যেটা সত্যি সেটা মানে বলছি, অনেকেই শাকিব খানের সাথে জিতের তুলনা করে এবং জিতকে পাত্তাই দিচ্ছে না বর্তমানে, যেটা আমি দেখছি বাংলাদেশে। তো এক্স্যাক্টলি আমি দেখলাম যে শাকিব খানের যারা সাপোর্টার করে তারা কিন্তু আনকালচার, সিনেমা সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। কেন এই কথা বলছে জানো? শাকিব খানের যে শিকারি মুভি আছে, নাকাব আছে, তারপরে ভাইজান বলে যে সিনেমাগুলো আছে, এক্স্যাক্টলি এই সিনেমাগুলো শাকিব খানের যারা ভক্ত তারা কিন্তু দামই দেয় না। তারা শাকিব খানের বাংলাদেশে যেসব সিনেমা আছে মারামারি, কোনো কাহিনী নেই এক্স্যাক্টলি, মানে সেরকম কোনো অভিনয় নেই, তারা সেই সিনেমা নিয়ে লাফালাফি করে। শিকারির মতন একটা মুভিকে তারা দামই দেয় না। তার মানে শুধু এতটুকু বোঝো যে এই মানুষগুলা সিনেমা সম্পর্কে কোনো ধারণাই রাখে না। একটা মানুষ যে অভিনয় করে, কী পরিমাণ অভিনয় করে, তার অ্যাক্টিং, তার অভিনয়, আসলে তাদের কাছে এটা ম্যাটার করে না। তাদের কাছে এই মারামারি, ভিলেনরা নায়িকাদের তাড়াচ্ছে, এটা করছে ওটা করছে, এটা হলে তাদের ভালো লাগে। এই জন্য বলছি শাকিব খানের যারা ভক্ত, বিশেষ করে আমি দেখ মানে আমার চোখে দেখা, তারা সিনেমা সম্পর্কে কোনো জ্ঞান রাখে না। আর একটা বিশেষ করে আমাদের এই সাইডে যতগুলো দোকানে আছে, যখন জিতের সিনেমা হয় সবাই তাকিয়ে দেখে। আর মানুষজন কি বলে জানো, যে জিতের নতুন কোনো মুভি আসছে না আর, এটা বলে। শাকিব খানের সিনেমা যখন দোকানে দেওয়া হয় তখন মানুষ বলে যে ভালো লাগে না, পাল্টিয়ে দাও। হয়তো বা এটা দেখাতে পারলে খুব ভালো হতো। মানে মানুষজন এতটা এখনও জিৎদাকে ভালোবাসে এই বাংলাদেশের মানুষ, তার সিনেমা, তার অভিনয়, তার অ্যাকশন। আর বর্তমানে জিতের রাবণ, চেঙ্গিস এবং মানুষের যে পরিমাণে অ্যাকশন আছে এবং যে পরিমাণে অভিনয় জিদ্দা করে দেখিয়েছে, জাস্ট একদম ফাটাই দিয়েছে। এবং মানুষজন তো বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশের মানুষ যারা জিতকে ভালোবাসে, যারা জিতের সিনেমা দেখেছে, আসলে কি বলবো, তারা রাবণের অ্যাকশন দেখে পুরা ফিদা যে জিৎ এটা কী করিয়েছে, তো পুরাই কেজিএফ ফেল করে দিয়েছে। তো যাই হোক, কথা আর বাড়াবো না। আজকে যেহেতু মানুষটার জন্মদিন, তো আমি চাই এই মানুষটার জীবনে বারবার এই দিনটা ফিরে আসুক।
Happy birthday to you, love you Jeet da. তো সবাই ভালো থেকো আর জিৎদাকে জন্মদিনের শুভেচ্ছা জানাও। তো টাটা, বাই বাই।